সুপ্রিয় কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ, শুরুতে সবাইকে জানাই প্রতিদিনের ন্যায় Nondi TV ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি বর্তমানে যে হাটটিতে অবস্থান করতেছি আপনাদের সুপরিচিত হাট এবং উত্তরবঙ্গের সুনামধন্য ও ঐতিহ্যবাহী নীলফামারী কালীতলার গরুর হাট। আমি যে সাইটে রয়েছি এই সাইটের সাথে বিভিন্ন জাতের মাংস উপযোগী শাহীওয়াল, ফ্রীজিয়ান, অস্ট্রেলিয়া, ক্রোচ সহ বিভিন্ন জাতের ষাঁড় গরু ক্রয় ও বিক্রয় চলছে, আমরা দেখতে পারতেছি। আসুন, কোয়ালিটি সম্পন্ন ও চাহিদা সম্পন্ন মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আপনারা সরাসরি এই নীলফামারী হাটে চলে আসবেন। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্য কথা ও কৃষি প্রতিবেদন। আসুন, আপনাদের সামনে আজকে তুলে ধরার জন্য চেষ্টা করতেছি আজকের মাংস উপযোগী ষাঁড় গরুর বাজার। সঙ্গে থাকুন। ভাই ভালো আছেন? ভাই আজকে তাই আজকে কটা গরু নিয়ে আসছেন?
আসি গাড়াতে গরু ধরছি, গরু আনছি চারটা,
চারটা। বিক্রি হয়েছে কি?
এখনো বেশি যাইয়ে নাই, তিন চারটাই আছে।
চারটাই আছে। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু? এটা
এটা আছে শাহীওয়াল জাতের, শাহীওয়াল আর জার্সি মিশাল।
শাহীওয়াল জাতের। তাই?
মন করিস টাকা।
আচ্ছা, এটা বয়স কিরকম?
বয়স কাটিছে, দাঁত কাটিছে, মানে আর দাঁতিবে।
দাঁত দাঁত ধোয়ার সময় আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
দাম চাইছি একশো পাঁচ। ওই
কাস্টমার কত বলে?
কাস্টমার বলে পঁচাশি নব্বই ভাঙির পায়।
তাই আপনার টার্গেট কি?
আমার টার্গেট নব্বই পার,
নব্বই পার। নব্বই হলে ছাড়বেন।
নব্বই পার হলে ছাড়বো।
ভাই ভালো আছেন? ভাই আজকে কটা গণি আসছেন?
চারটে,
চারটা। বিক্রি কটা হয়েছে?
একটা,
মাত্র একটা, আরো তিনটা আছে। তাই। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে এখানে?
এই দুইটে।
দুইটা না? আচ্ছা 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 আচ্ছা, যে কালোটা কি জাতের গরু?
তো সাইকেল যেত দুইটা,
শাহীওয়াল। বয়স কিরকম? দুই দাঁত। আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম হচ্ছে একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
পঁচাশি, ছিয়াশি, নব্বই।
তাই। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
এই নব্বই পঁচানব্বই হলে দেবো,
নব্বই থেকে পঁচানব্বই হাজার।
পঁচানব্বই কম দেবো।
আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
চার মন।
চার মন আসবে। তাই, খুব সুন্দর। আচ্ছা, যে পাশে যে পাশেরটা বাদামি কালারটা, এটা কিরকম দাম চাচ্ছেন?
হুম, ওটা সাথে এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। এটা কয় দাঁত?
ওটা দুই দে, ওটা দুই,
এটাও দুই দাঁত। আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
ওটা সাড়ে তিন মন হবে।
সাড়ে তিন মন। ওটার দাম দিচ্ছে কত কাস্টমার?
আশি বিরাশি পঁচাশি,
আপনি কত হলে ছাড়বেন?
নব্বই পর্যন্ত চলে ছাড়বো।
নব্বই হলে। খুব সুন্দর। তো আজকে দেশি মাংস উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
ভালো আছে, আমদানি তো বেশি,
ভালো আছে না? আচ্ছা, কাস্টমার কিরকম আছে?
কাস্টমার কম রে ভাই।
কাস্টমার কম না?
হ্যাঁ।
ভাই ভালো আছেন ভাই?
আসি ভালো ভাই।
আজকে কটা করে নিয়ে আসছেন?
তিনটা হয় নাই,
তিনটা। বিক্রি হচ্ছে কি? এখনো হয় নাই। তাই। আচ্ছা, যে আমাদের সামনে এখানে কয়টা গরু আছে?
একটা।
একটা, এই যে সাদাটা।
হ্যাঁ,
আচ্ছা, এটা কি জাতের গরু? এটা শাহীওয়াল।
এটা শাহীওয়াল,
বয়স কিরকম?
বড় আগর
এখনো দাঁত হয় নাই।
না,
আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম তিরিশ চাইছি,
এক লক্ষ তিরিশ হাজার টাকা। কাস্টমার কত বলে?
সব ভাঙ্গির কয়।
সব ভাঙতে বলে। আচ্ছা, আপনার টার্গেট কিরকম?
আমার দশের টার্গেট।
এক লক্ষ দশ হাজার টাকা। তো আজকে ষাঁড় গরুর আমদানি কিরকম আছে হাটে?
এমন তো ভালোই হয়েছে,
ভালো আছে না? কাস্টমার কিরকম আছে?
কাস্টমারও কম।
কম। আচ্ছা, এই হাটটার নাম কি?
এই নীলফামারী
কবে কবে হয়?
রবিবার বুধবার
আচ্ছা, সকাল কয়টায় হয় শুরু হয়?
আটটা শুরু।
আটটায় শুরু।
নাও।
আচ্ছা, শেষ কয়টার দিকে হয়?
হ্যাঁ, তিনটের দিকে শেষ, আড়াইটে তিনটে।
শেষ কয়টার দিকে হয়? আড়াইটা থেকে তিনটা। আচ্ছা, গরু বেচা বিক্রি করতে কি সমস্যা হয় নাকি?
না, সমস্যা হয় না।
সমস্যা হয় না। ভাই ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
আজকে কয়টা করে নিয়ে আসছেন?
দুইটা
দুইটা না? বিক্রি হচ্ছে কি?
বিক্রি হয় নাই।
বিক্রি হয় নাই। আচ্ছা, আমাদের সামনে কয়টা আছে এখানে?
এখানে একটা আছে আর কালোটা,
এই যে কালোটা, এটা কি জাতের গরু?
এটা দেশি,
দেশি। বয়স কিরকম?
বয়স দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাইছি এক লাখ,
কাস্টমার কত দাম দেয়?
কাস্টমার আশি বিরাশি এই বলে।
আচ্ছা আচ্ছা, এটা মাংস কতগুলো আসবে?
মাংস এই তিন মনের কাছাকাছি হবে।
তিন মনের কাছাকাছি। তাই আপনি কত হলে ছাড়বেন?
আমার তো আইডিয়া নব্বই হাজার হলে ছাড়বে।
নব্বই হাজার টাকা। তাই খুব সুন্দর। আচ্ছা, আজকে এই ষাঁড় গরুর আমদানি কিরকম আছে হাটে?
আজকে গরুর আমদানি বেশি,
বেশি। তাই কাস্টমার কিরকম আছে?
কাস্টমার আজকে কম।
কম। ভাই ভালো আছেন? ভাই ভালো আছেন? আজকে কটা করে নিয়ে আসছেন গরু? কটা নিয়ে আসছেন আজকে?
আনছি চার পাঁচটা।
চার পাঁচটা। বিক্রি হয়েছে কি? বিক্রি হয়েছে?
হচ্ছে।
তাই। আচ্ছা, আমাদের সামনে যে গরুটা আছে এটা কি জাতের গরু?
খাইব।
শাহীওয়াল। আচ্ছা, এটা বয়স কিরকম এটা?
দাঁত দাঁতে নেই।
আচ্ছা, দাম কত চাচ্ছেন?
একশো বিশ,
আচ্ছা, কাস্টমার কত দাম দিচ্ছে?
নব্বই, পঁচানব্বই,
আচ্ছা, এটার মাংস কতগুলো আসবে?
চার মন।
চার মণ। আপনার টার্গেট কত?
একশো পার হলে দিলাম।
একশো পার হলে। আজকে বাজার কিরকম চলতেছে?
বাজার ভালো,
ভালো আছে না? আমদানি কিরকম আছে হাটে?
প্রচুর।
প্রচুর। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা।
চাচা ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি বাপ।
আজকে কটা করে নিয়ে আসছেন?
আজকে গরু নিয়ে আসি দুইটা,
দুইটা। কি এগুলো কি গরু নিয়ে আসছেন?
এটা একটা দাতা আর একটা অল দাতা।
তাই আড়িয়া না?
আরিয়া আরিয়া,
আচ্ছা, যে আমাদের সামনে যেটা আছে এটা কি জাতের গরু?
এইটা আরিয়া দেশি।
দেশি।
হ্যাঁ
দাঁতে কয় দাঁত?
দাঁত চারটে,
চারটা না? আচ্ছা, দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি পঁচিশ,
পঁচিশ হাজার। এক লক্ষ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ,
আচ্ছা আচ্ছা, কাস্টমার কত দাম দেয়?
পাঁচ সাত আট এইভাবে দাম দেয়।
আট হাজার পর্যন্ত বলছে। আচ্ছা, এটার মাংস কত আসবে?
চার সাড়ে চার মন,
চার থেকে সাড়ে চার মন। আচ্ছা, তাহলে মন কত পড়তেছে?
তাই আঠাশ হাজার টাকা মন ধরেন না।
আঠাশ হাজার টাকা মন পড়বে। তাই। আচ্ছা, আজকে মাংস উপযোগী ষাঁড় গরুর আমদানি কিরকম আছে?
ষাঁড় গরু ভালো আরাম দামি আছে,
ভালো না? কাস্টমার কেমন আছে?
কাস্টমারও আছে। আজকে কাস্টমার একটু কম।
কম। আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এইটার দাম চাচ্ছি একশো দশ,
একশো দশ। কাস্টমার কত বলে?
কাস্টমার বলে নব্বই বিরানব্বই তিরানব্বই এইভাবে বলে।
তাই। এটা কি জাতের? এটা এটাও দেশি।
এটা হচ্ছে দেশি। ওই হ্যাঁ।
শুধুই কৃষক ভাই ও খামারি ভাই বন্ধুগণ এবং মাংস ক্রেতা ভাই ও বন্ধুগণ এবং দেশ বিদেশে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন তার জন্য সবাইকে জানাই আবারও Nondi TV কৃষি চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আসুন, মাংস উপযোগী ষাঁড় গরু ক্রয় করতে চাইলে আমরা চলে আসবো সরাসরি এই নীলফামারী হাটে। এই হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল দশটা থেকে বিকেল চারটা পর্যন্ত এই হাটটি চলমান থাকে। আমি আবারও সবাইকে বলতে চাই, Nondi TV কৃষি চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি, দেরি না করে এখনই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে Nondi TV কৃষি চ্যানেলের পাশে থাকুন এবং প্রতিনিয়ত প্রতিনিয়ত উপভোগ করুন কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন। এবং আগামী দিনের যে প্রতিবেদনগুলো হতে চলছে বা আপনাদের সামনে আমি তুলে ধরার জন্য চেষ্টা করতেছি, আপনারা সঙ্গে থাকবেন এবং প্রতিনিয়ত উপভোগ করবেন নন্দী টিভির কৃষি তথ্যকথা ও কৃষি প্রতিবেদন।